প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমরা আজকে ঐতিহাসিক ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের বিজয় র্যালিতে নারায়ণগঞ্জবাসী এই বিজয় র্যালিকে সাফল্যমণ্ডিত করার জন্য Islamic andolan Bangladesh narayanganj মহানগরের পক্ষ থেকে আপনাদেরকে রক্ত স্নাত সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যে স্বপ্ন বুকে নিয়ে, যে প্রত্যাশা নিয়ে, যে সাম্য মানবাধিকার সুবিচার প্রতিষ্ঠার দাবি নিয়ে আমাদের এই বাংলাদেশ পেয়েছি, সেই বৈষম্য দূর করতে হলে আমাদের সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের যে ঐক্যের আহ্বান, ইসলাম দেশ মানবতার কল্যাণের সেই ঐক্যের আহ্বানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দল মত জাতি বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে যদি আমরা কাজ করি, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ। এ পর্যায়ে দোয়া মুনাজাতের মাধ্যমে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন Islamic andolan Bangladesh narayanganj মহানগরের সংগ্রামী সভাপতি জনতা মুফতি মাসুম বিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনাদের সকলকে পীর সাহেব চরমোনাই তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে।